রক্ত থেকে না বাংলায় আমার লাখ শহীদের দান তবু ও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক থেকে না বাংলায় আমার লাখ শহীদের দান তবু কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান যে জাতি তার জীবন দিয়ে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা যে জাতি তার জীবন দিয়ে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্য পরে তার মাথা শহীদের ওই রক্তকে আজ এখন অপমান শহীদের ওই রক্ত অপমান রক্ত কেনা হামলায় আমার না শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিতা রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দাম তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতিতা হাতে শাখা মাথায় সে ঘরে হাইরে বসছিল আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো সকা মাথায় সিঁদুর খাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শৈতান আজ্ঞ বিশাব সাজু করে তুমি সেজে চোখানো মান আজ্ঞ বিশাব সাজু করে তুমি সেজে চোখানো মান রক্ত থেকে না বাংলায় আমার লাখ সঙ্গীতের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি দান রক্ত থেকে না বাংলায় আমার লাখ সঙ্গীতের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি সকাল বেলা পান্তাকে বৈশাখের রইত দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানেন সকালে বেলা পান্তাকে বৈশাখের রয়েত দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানের নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশিদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন্দেশিদের গান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের গান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের গান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিদান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের গান দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতি